প্রচণ্ড তাপ প্রবাহে পুড়ছে দেশ, আকাশে নেই মেঘের দেখা, নষ্ট হচ্ছে ফসল, পশু পাখি সহ মানুষের জীবনযাপন অসহনীয় হয়ে উঠেছে। হিট স্ট্রোকে মানুষ মারা যাচ্ছে। তীব্র তাপ প্রবাহ থেকে রক্ষা পেতে বৃষ্টির প্রার্থনায় শুক্রবার তেঁতুলিয়া সরকারি ডিগ্রি কলেজ ঈদগাহ মাঠে ইস্তিসকার নামাজ আদায় করেছেন মুসল্লিরা। তাপদাহ থেকে রক্ষায় তেঁতুলিয়ায় অনুষ্ঠিত হয়েছে ইস্তিসকার নামাজ। আজ বাদ জুম্মা তেঁতুলিয়ার প্রাণকেন্দ্র তেঁতুলিয়া ডিগ্রি কলেজ ঈদগাহ মাঠে এই নামাজ অনুষ্ঠিত হয়। তেঁতুলিয়ার বিভিন্ন স্থানের মুসল্লিরা এই নামাজে অংশ নেন। দুই রাকাত নামাজ আদায় শেষে আল্লাহর দরবারে বিশেষ মোনাজাত অনুষ্ঠিত হয়। মোনাজাতে আল্লাহর কাছে তাপ প্রবাহ থেকে মুক্তি এবং বৃষ্টির জন্য কান্নায় ভেঙে পড়েন মুসল্লিরা। মোনাজাত পরিচালনা করেন হিউম্যান কেয়ার মাদ্রাসার প্রতিষ্ঠাতা আলহাজ মোহাম্মদ আব্দুল হান্নান। ইস্তিসকার নামাজ আদায় করতে জুম্মার পর থেকে মুসল্লিরা ডিগ্রি কলেজ মাঠে জমায়েত হন। গত এক সপ্তাহ ধরে পঞ্চগড় জেলা সহ দেশের বিভিন্ন জায়গায় তাপমাত্রার আধিক্য দেখা দিয়েছে। এতে বিপাকে পড়েছেন শিশু, বৃদ্ধ ও নিম্ন আয়ের শ্রমজীবী মানুষ। জেলা হাসপাতালগুলোতে ক্রমশ ভিড় বাড়ছে ডায়রিয়া আক্রান্ত রোগীদের। হিটস্ট্রোক থেকে রক্ষা পেতে করণীয় সম্পর্কে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারণা সহ লিফলেট বিতরণ কার্যক্রম চলছে।